নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ছোট পর্দায় এখন সিরিয়ালের মেয়াদ খুবই কম, মাত্র তিন মাসের মধ্যেই অনেকগুলো সিরিয়ালই বন্ধ হয়ে যাচ্ছে। আবার কিছু সিরিয়াল চলছে দু আড়াই বছর ধরে। তো আসুন জেনে নেওয়া যাক আজকের খবরে কি রয়েছে। টিআরপি হচ্ছে সিরিয়ালের শেষ কথা। টিআরপি না পেলে সিরিয়াল বন্ধ করতে একবারও চিন্তা করে না নির্মাতারা। তবে আপনাদের প্রিয় অভিনেতা যে আপনাদের মন জয় করেছে তার কাজ দিয়ে, মানে আদৃত, মিঠাই সিরিয়ালের মাধ্যমে সে আত্মপ্রকাশ করে ছোট পর্দায়। এর আগে বড় পর্দায় কাজ করলেও সেভাবে মানুষের মনে জায়গা করতে পারেনি সে, কিন্তু ছোট পর্দা তাকে নিয়ে গেছে মানুষের ঘরে ঘরে, প্রত্যেকের মনে মনে কোঠায়। তো আসুন জেনে নেওয়া যাক আদৃত কী করছে এখন। আবারও বড় পর্দায় কাজ করেছে সে। মিঠাই শেষ হওয়ার পর সে এসভিএফের একটি সিনেমাতে কাজ করেছে। এখন বড় পর্দার কাজ গুছিয়ে নিয়ে শোনা যাচ্ছে সে আবারও ফিরে আসে ছোট পর্দায়। আদৃত রয় জি বাংলার একটি নতুন সিরিয়ালে আসতে চলেছে, এরকমটাই খবর শোনা যাচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত এই খবরের নিশ্চিত হয়নি। এখনও পর্যন্ত আদৃত এ ব্যাপারে কিছুই বলেনি এবং নিশ্চিত খবরটা এখনও পাওয়া যায়নি। তবে শোনা যাচ্ছে জি এর আসন্ন সিরিয়ালে থাকছে আদৃত, আর তার বিপরীতে থাকছে আলোর কোলে সিরিয়ালের স্বীকৃতি মজুমদার। তো বন্ধুরা, সবটা জানতে গেলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর আদৃত এবং স্বীকৃতিকে আপনাদের কেমন লাগে সেটাও আমাদের জানাবেন, আর তাদের জুটি হিসাবে আপনাদের কেমন লাগবে সেটাও আমাদের comment করে জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর এরকম সব খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি হলে সেট করে রাখবেন। ধন্যবাদ।